পাবদা মাছের ঝালটা ভালোভাবেই হয়ে গেছে। তো আমি বসে পড়েছি খেতে। আজকে দেখাবো এইরকম পাবদা সর্ষে কিভাবে খুব সহজেই বাড়িতে আমরা বানিয়ে ফেলবো। বাবা আজকে বাজার থেকে পাবদা মাছ নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ কত বড় বড় পাবদা মাছ। তো এই পাবদা মাছটাকে এইবার পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। পরিষ্কার করে কেটে এখানে ধুয়ে নিয়েছি। এইবার এটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি নুন, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সর্ষে পাবদা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর এখানে ছটা কাজু বাদাম, আর তার সাথে নিয়ে নিতে হবে কয়েকটা কাঁচা লঙ্কা। সব মশলাগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। মিক্সির মধ্যে পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নিতে হবে। মশলাটা খুব সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর এইবার একটুখানি পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটা এবার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাপ উঠছে। এখানে ম্যারিনেট করা মাছগুলো এক এক করে দিয়ে দিতে দেবো, এক এক করে দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে মাছগুলোকে উল্টে নিতে হবে সাবধানে, যাতে ভেঙে না যায়। মাছগুলো বেশিক্ষণ ধরে কড়া করে ভাজা দরকার নেই, কারণ এই মাছ তো খুব নরম মাছ, একটু কম টেম্পারেচারে ভাজলেও কোনো অসুবিধা হবে না। মাছগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন, আর ফোড়নের জন্য কাঁচা লঙ্কা দুটো চেরা। কালো জিরেটাকে একটুখানি হালকা করে ভাজতে হবে। এবার ভাজা হয়ে যাওয়ার পরে হলুদ গুঁড়ো আর তার সাথে একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা একটু ভালো আসবে, সেই জন্য লঙ্কা গুঁড়ো আর হলুদটা দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে করে রাখা মশলাটা দিয়ে দিয়ে মশলাটাকে বেশি কষবো না, কারণ যেহেতু সর্ষে বাটা রয়েছে সেই জন্য তেতো হয়ে যাবে। পরিমাণ মতো মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। তারই মধ্যে অল্প একটু নাড়াচাড়া করতে হবে, বেশিক্ষণ কষলে চলবে না, কারণ তেতো হয়ে যাবে মশলাটা। একটু নাড়াচাড়া করার সময় স্বাদ অনুসারে নুন দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আরও একটু জল দিয়ে দিলাম, জলটা কিছুক্ষণ ফুটতে দেবো। এবার দেখেছো কিছুক্ষণ ফুটে গেছে। এইবার মাছগুলো একে একে করে দিয়ে দেবো। মাছটা দিয়ে কিছুক্ষণ ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না, কারণ মাছটা নরম হয়ে যাবে। তেলটা দেখেছো ফুটতে ফুটতে ওপর দিকে উঠে এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর গ্রেভিটা একটু থকথকে হবে, বেশি জল জল ঝোলের মতো হবে না, দেখতেও যাতে ভালো লাগে আর খেতেও খুব সুন্দর লাগবে। এইবার আমাদের পাবদা মাছের ঝালটা ভালোভাবেই হয়ে গেছে, আস্তে আস্তে ঢেলে নেব।
দেখেছো, আশা করি বুঝতেই পারছো কালারটা কত সুন্দর এসেছে আর থকথকেও এসেছে কারিটা। দেখো বুঝতেই পারছো কতটা থকথকে হয়েছে, আর বেশি রসালো হয় না, ভালোই হয়েছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তো আমি বসে পড়েছি খেতে। তো এখানে দেখো কি কি রয়েছে। আজকে মা এখানে বিট ভাজা করেছে, আমি সবজি পছন্দ করি বলে গোল গোল বিট ভেজা, এটা খেতে খুব সুন্দর হয়। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে যে আলু সেদ্ধ মাখা, আর এখানে রয়েছে গন্ধরাজ লেবু, আর এদিকে আর এখানে রয়েছে পাবদা সর্ষে। দেখেছো জাস্ট কালারটা, আর হয়েছে গাঢ় গাঢ় থকথকে ঝালটা। তো এখানে আর এখানে রয়েছে ছোট ছোট আমড়া দিয়ে, দেখো ছোট ছোট আমড়া দিয়ে চাটনি। তো এখন আমি খেয়ে দেখব কীরকম হয়েছে। তো এখন আমি মাখাবো এই কাইটা।
রোডের ধারে ছিল, রোডের ধারে। ওখানে একটা
দেখেছো বেশি ঝোলও না, জিনিসটা এত ভালো হয়েছে। তো এটা খেয়ে দেখাবো।
পিঁপড়ের বুকে একদম এই যে ধারে
হুম,
সেখানে তরমুজ ফরমুজ আনা একদম নিয়ে
দারুণ লাগছে খেতে। পাবদা সর্ষে এত সুন্দর হয়েছে খেতে। মাছটা মাছটাও কি নরম, কি ফ্রেশ, দেখো সাদা ধপধপ করছে মাছটা। তো যাই হোক, আমি খেতে থাকি। তো আমাকে ভিডিওটা এখানেই শেষ করতে হবে আজকের মতো। তো যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে গেলে Mun The HomeMaker চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা অবশ্যই করে যেও। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের মতো টাটা।